ফুলকি ধারাবাহিকে তাদের একসঙ্গে দেখা যাচ্ছে বর্তমানে। পর্দায় যতই চুলোচুলি চলুক না কেন, বাস্তবে তারা ভীষণ ভালো বন্ধু। মাঝে তো রটে গিয়েছিল যে তারা নাকি প্রেম করছেন, যদিও সেটা স্বীকার করতে নারাজ অভিষেক বসু এবং শার্লি মোদক। তাদের কথায় তারা ভালো বন্ধু, কিন্তু কিভাবে জমল এই বন্ধুত্ব? এদিন একটি সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে অভিষেক বসু তাঁর এবং শার্লির বন্ধুত্ব এবং অভিনেত্রীর বিষয়ে কথা বলতে গিয়ে জানান, অফস্ক্রিনে ও ভীষণ মিষ্টি, আমার খুব মিষ্টি বন্ধু ও। তিনি এদিন এও জানান তাদের বন্ধুত্বর ভিত হলো ঈশ্বর প্রেম। হ্যাঁ, ঠিকই। এই বিষয়ে ফুলকি স্যার বলেন, আমাদের দুজনের বন্ধুত্বের একটা বেসিক জিনিস হচ্ছে ডিসিপ্লিন মেনে চলা। এছাড়া জীবনযাপনের মিল, ভাবনার মিলও আছে। আগামী 5 থেকে 10 বছরের জন্য দুজনেরই ভাবনা আছে, ও ওর মতো করে আর আমি আমার মতো করে। দুজনে দুজনের সেই ভাবনা চিন্তার প্রতি লয়াল। এটা লাক ফ্যাক্টর বলা যায়। আর আমরা দুজনেই খুব ঈশ্বরভক্ত। কথা প্রসঙ্গে এদিন তারা দুজনেই জানান শার্লি নিষ্ঠা ভরে একাদশী করেন, আর তাকে দেখে অভিষেকও এখন সেটা পালন করে। শার্লি জানান তাকে দেখে যে অভিষেক এটা শিখেছেন সেটা তার কাছে একটা বড় পাওনা। অভিনেত্রী এদিন বলেন, এরকমভাবে কোনো বন্ধু পাবো জীবনে এটা আশা করিনি। এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু না। ও এমন একজন যার কাছে সব কিছু নিয়ে বলতে পারি, যার সঙ্গে এতটা ভাবনা চিন্তা মেলে। শার্লি তার সবচেয়ে মিষ্টি বন্ধু। এছাড়াও তার বন্ধু সংখ্যা খুব কম বলেই জানান অভিষেক। সেই বিষয়ে কথা বলতে গিয়ে অভিষেক বলেন, আমি বুঝে যাই কোন মানুষটা হার্মফুল, কার হাসিটা আসল নয়, কে খালি জিজ্ঞাসা করার জন্য জিজ্ঞাসা করে যে কেমন আছো। আমি সচেতনভাবে না বুঝলেও আমার অবচেতন মন বুঝিয়ে দেয় যে এটা বেকার সময় নষ্ট। কোনো কোনো সময় হয়তো একটু সময় লেগে যায়, যেখানে আমি বুঝতে পারি না সেখানে ঈশ্বর সাহায্য করে। আমার সার্কেল খুব ছোট, কোনো কালেই ফ্রেন্ড সার্কেল ছিল না, হাতে গোনা কয়েকজন বন্ধু আছে। তবে বন্ধুর যে খালি ভালো গুণ আছে বদগুণ কিছুই নেই এমনটা নয়। শার্লি অভিষেকের বিষয়ে অভিযোগ করে এদিন জানান, ও ভীষণ হাতে পায়ে লক্ষ্মী, আমি ওকে খালি সারাক্ষণ বলি একটু শান্ত হ। ফলে পর্দায় অভিষেক শার্লির যেমনই আদায় কাঁচকলার সম্পর্ক হোক না কেন, বাস্তবে যে সেটা বেশ মিষ্টি সেটা বলার অপেক্ষা রাখে না।
তো বন্ধুরা, অভিষেক ও শার্লির এই জুটি আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।